সারা বাংলা ধানের শীষে জিয়া তুমি আছো মিশে, জিয়া তুমি আছো মিশে, সারা বাংলার ধানের শীষে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকীতে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মুসার নেতৃত্বে একটি প্রতিনিধি দল রাঙ্গুনিয়ার শহীদ জিয়ার প্রথম সমাধি স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানান।
জিয়া জিয়া খালেদা খালেদা।
প্রতিনিধি দলে পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সহসভাপতি আবুল বশর, চট্টগ্রাম মহানগর বাস্তহারা দলের আহ্বায়ক জিয়াউদ্দিন বোরহান, আমিন শিল্পাঞ্চল 43 নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল হালিম, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আশেক, সৈয়দ বাচা মিয়া, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, সাংগঠনিক সম্পাদক আব্দুল কাদের, বিএনপি নেতা মোবারক হোসেন, জাহাঙ্গীর আলম বাচা, মনির হোসেন মন মিয়া, মোহাম্মদ কাশেম, ওয়ার্ড যুবদল নেতা মেহেদী হাসান বিপ্লব, ছাত্রদল নেতা মেহেদী আহমেদ ইমন, স্বেচ্ছাসেবক দল নেতা সুমন ইসলাম, পাঁচলাইশ থানা জাসাসের সাংস্কৃতিক সম্পাদক দিদারুল আলম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, জিয়া তুমি আছো মিশে, সারা বাংলার ধানের শীষে,
জিয়া তোমার দেখা যায় সারা বাংলার ধানের শীষে জিয়া তুমি আছো মিশে, সারা বাংলার। আজকে আমরা চট্টগ্রাম মহানগর বিএনপির ঘোষিত কর্মসূচি হিসাবে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে একদিন আগে আমরা ফুলের শ্রদ্ধা জানাতে এসেছি। আগামীকাল জুম্মাবার প্রতি এলাকায়, পাড়া মহল্লায়, মসজিদ মাদ্রাসায় ওনার জন্য দোয়া মিলাদ মাহফিল পড়ানো হবে। আমরা 43 নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দদেরকে সাথে নিয়ে এসেছি এবং অন্যরাও রাস্তায় আছে, আসতেছে এবং কিছুক্ষণের মাঝে মহানগর বিএনপি আসছে, আমরা খবর পেয়েছি। তো আমরা ওনাদের সাথে একসাথে আমরা ফুল দিয়ে শ্রদ্ধা জানাবো শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এই প্রথম এই মাজারে। আপনারা জানেন ওনাকে এখানে নির্মমভাবে হত্যা করে এখানে এনে আপনার দাফন করেছে। তাই আমরা চট্টগ্রামের যারা নেতাকর্মী রয়েছে, আমি মনে করি যে আমরা সৌভাগ্য যে ওনার প্রথম মাজারটা কমে আমাদের সুযোগ হয়। তো আপনাদের চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের নেতৃবৃন্দরা আছে, আপনারা অবশ্যই আপনাদের মিডিয়ার মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মসজিদ মাদ্রাসায় বিভিন্ন জায়গায় কালকে জুম্মাবার চট্টগ্রাম মহানগর ঘোষিত কর্মসূচি হিসাবে এবং এটা আমরা পালন করব। আপনারা অবশ্যই এটা সাধারণ মানুষের মাঝে আশা করি আপনাদের চ্যানেলের মাধ্যমে আমাদের এই দাওয়াত পৌঁছে যাবে।
Enamul Haque Liton, Progoti24tv.